পরিমণ্ডলাকারে অন্তর্বাস বা পরিধেয় বস্ত্র পরিধান করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। পরিমণ্ডলাকারে সংঘাটি অথবা উত্তরাসঙ্গ পারূপণ বা রুম করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। উত্তমরূপে দেহ প্রতিচ্ছন্ন বা আবৃত করিয়া অন্তর্ঘরে বা গ্রামে গমন করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। উত্তমরূপে দেহ প্রতিচ্ছন্ন করিয়া গৃহস্থের বাড়িতে উপবেশন করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। সুসংযত হইয়া গ্রামে বা গৃহস্থের বাড়িতে গমন করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। সুসংযত হইয়া গ্রামে বা গৃহস্থের বাড়িতে উপবেশন করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। অধোচক্ষু হইয়া গ্রামে বা গৃহস্থের বাড়িতে গমন করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। অধোচক্ষু হইয়া গৃহস্থের বাড়িতে উপবেশন করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। চীবর উঠাইয়া গ্রামে বা গৃহস্থের বাড়িতে গমন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। উৎক্ষিপ্ত চীবরে গৃহস্থের বাড়িতে উপবেশন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। উচ্চ হাস্য করিয়া বা বারো হাতের অধিক দূরে হাস্য শোনা না যায় এমনভাবে গ্রামে গমন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। উচ্চ হাস্য করিয়া গৃহে বসিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। অল্প শব্দে গ্রামে বা গৃহে গমন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। অল্পমাত্র শব্দ করিয়া গৃহে উপবেশন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। দেহ চঞ্চালন না করিয়া গ্রামে বা গৃহে উপবেশন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। শরীর চালনা না করিয়া গৃহে উপবেশন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। বাহু সঞ্চালন না করিয়া গ্রামে বা গৃহস্থের বাড়িতে গমন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। বাহু সঞ্চালন না করিয়া গৃহস্থের বাড়িতে উপবেশন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। মস্তক সঞ্চালন না করিয়া গ্রামে বা গৃহস্থের বাড়িতে গমন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। মস্তক সঞ্চালন না করিয়া গৃহস্থের বাড়িতে উপবেশন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য।
কটিদেশে হস্ত রাখিয়া গ্রামে বা গৃহস্থের বাড়িতে গমন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। কটিদেশে হস্ত রাখিয়া গৃহস্থের বাড়িতে উপবেশন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। অবগুণ্ঠিত মস্তকে গৃহস্থের বাড়িতে গমন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। অবগুণ্ঠিত মস্তকে গৃহস্থের বাড়িতে উপবেশন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। উৎকুটিক পদে বা শরীর বিকৃতভাবে গ্রামে বা গৃহস্থের বাড়িতে গমন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। হস্ত পদ জড়াইয়া গৃহস্থের বাড়িতে উপবেশন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। সুন্দর রূপে মনোযোগ বা স্মৃতি সহকারে পিণ্ডপাত বা আহার্য বস্তু গ্রহণ করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। পাত্রের প্রতি মনোযোগ রাখিয়া পিণ্ডপাত গ্রহণ করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। সমসূপ পিণ্ডপাত বা অন্নের এক চতুর্থাংশ স্যুপ ব্যঞ্জন সহযোগে পিণ্ডপাত গ্রহণ করিব, এরূপ শিক্ষা করা কর্তব্য। সমতীর্থক পিণ্ডপাত বা পাত্রের মুখ পর্যন্ত অন্ন ব্যঞ্জন ভর্তি করিয়া পিণ্ডপাত গ্রহণ করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। এই স্থলে উল্লেখ করা প্রয়োজন যে পাত্রের মুখের উপর আহার্য বস্তু স্তূপীকৃত করিয়া পিণ্ডপাত গ্রহণ করিলে দুক্কট আপত্তি হয়। সুন্দর রূপে স্মৃতির সহিত পিণ্ডপাত ভোজন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। পাত্রের প্রতি দৃষ্টি রাখিয়া পিণ্ডপাত ভোজন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। এক পার্শ্ব হইতে ক্রমান্বয়ে পিণ্ডপাত ভোজন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। আহারের এক চতুর্থাংশ পরিমাণ সুপাদি সহযোগে পিণ্ডপাত ভোজন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য। অন্নস্তূপের মধ্যভাগ মর্দন করিয়া ভোজন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। অধিক লাভের ইচ্ছায় চুপ বা ব্যঞ্জন অন্ন দ্বারা আচ্ছাদন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। নিরোগ অবস্থায় নিজের জন্য চুপ বা অন্ন প্রার্থনা করিয়া ভোজন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। নিন্দা করিবার ইচ্ছায় অপরের ভোজন পাত্র দর্শন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। অতি বৃহৎ গ্রাস গ্রহণ করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। গোলাকার গ্রাস ভোজন করিব, ইহা শিক্ষা করা কর্তব্য।
গ্রাস মুখ সমীপে না আনা পর্যন্ত মুখ বেদান করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। ভোজন করিবার সময় সমস্ত হস্ত মুখে প্রক্ষেপ করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। গ্রাসযুক্ত মুখে কথা বলিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। পিণ্ডাকারে গ্রাস নিক্ষেপ করিয়া ভোজন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। গ্রাস বিভক্ত করিয়া ভোজন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। গণ্ড দেশ স্ফীত করিয়া ভোজন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। হস্তক্ষেপণ করিয়া ভোজন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। উচ্ছিষ্ট বিক্ষিপ্ত করিয়া ভোজন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। জিহ্বা বাহির করিয়া ভোজন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। চপ চপ শব্দ করিয়া ভোজন করিব না, এরূপ শিক্ষা করা কর্তব্য। সুরু সুরু শব্দ করিয়া ভোজন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। হস্ত লেহন করিয়া ভোজন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। পাত্র লেহন করিয়া ভোজন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। উষ্ঠ লেহন করিয়া ভোজন করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। উচ্ছিষ্ট হস্তে পানীয় পাত্র গ্রহণ করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। পাত্র ধৌত উচ্ছিষ্ট জল গৃহের মধ্যে ফেলিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। ছত্রধারী সুস্থ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। দণ্ডধারী নিরোগ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। শস্ত্রধারী সুস্থ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। আয়ুধধারী নিরোগ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। পাদুকারূঢ় নিরোগ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। উপহানারূঢ় সুস্থ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। সুস্থ যানারূঢ় ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। শায়িত সুস্থ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। হস্তপদ জড়াইয়া উপবিষ্ট নিরোগ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য।
পাকড়িধারী সুস্থ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। মস্তক অবগুণ্ঠিত নিরোগী ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। মাটিতে বসিয়া আসনে উপবিষ্ট নিরোগী ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। নিচ আসনে বসিয়া উচ্চ আসনে উপবিষ্ট নিরোগী ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। দণ্ডায়মান অবস্থায় উপবিষ্ট সুস্থ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। পশ্চাৎ গমনকালে পূর্বগামী নিরোগ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। উপপথে গমনকালে দূরপথগামী সুস্থ ব্যক্তিকে ধর্ম দেশনা করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। নিরোগ অবস্থায় দণ্ডায়মান হইয়া পায়খানা প্রস্রাব করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। সুস্থ অবস্থায় সবুজ বৃক্ষ তৃণাদির উপরে বাহ্য প্রস্রাব বা থুতু কাশি ত্যাগ করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য। নিরোগ অবস্থায় জলে পায়খানা প্রস্রাব বা থুতু কাশি ত্যাগ করিব না, ইহা শিক্ষা করা কর্তব্য।